হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর দেখো, তোমাদের মন ভালো করার জন্য ভিডিওর ফার্স্টেই দেখিয়ে দিয়েছি দুই শালিক। তো তোমাদের যাদের মন যদিও এখনও খারাপ হয়ে থাকে, তো দেখে নাও, তোমাদের মন ভালো হয়ে যাবে। আর আজকে চলো ভিডিওটা একটু অন্যরকমভাবে স্টার্ট করছি। আমি কদমতলায় এসেছি আমার বাপের বাড়িতে। তো দেখো, ওখান থেকে এসেছি আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি বলতে মেজো মামা নতুন বাড়ি করেছে এখানে, তো সেই বাড়িতেই এসেছি। দেখো সবে গৃহপ্রবেশ হয়েছে, এখনও বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়নি, সবে বৃহস্পতিবার পুজো হয়েছে। আর আমি ভিডিওটা করছি তোমাদের সাথে শনিবার দিন। তো দেখো এখন সব ঠাকুর পুজো মানে ঠাকুর রয়েছে, এখনও বিসর্জন তো হয়নি, তিন চার দিন না হলে তো করতে নেই, তো এজন্যই রয়ে গেছে। আর দেখো আমার মেজো মামার একটাই মেয়ে, তো মানে আমার বোন হয় আর কি সম্পর্কে। তো ও দেখো এই ছবিগুলো এঁকেছে, ও নিয়ে এসে যে ছবিগুলো আমাকে দেখাচ্ছিল, তো আমি ভাবলাম আমার ভীষণ পছন্দ হয়েছে এই ছবিগুলো, দেখতে ভীষণ ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তাই আমি এই তখন একটু মানে ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা সবাই দেখে জানিও ছবিগুলো কেমন হয়েছে। আর আমার মেজো মামা হচ্ছে আঁকার একজন বড় আর্টিস্ট, ওনার স্কুলও আছে, কিন্তু এটা মেজো মামা আঁকেনি, এটা মামার মেয়ে, ও কিন্তু আঁকা শেখেনি, জাস্ট মানে একটা হয় না জিনের ব্যাপার থাকে, সেরকমভাবেই ও কিন্তু এঁকেছে। মানে মামার কাছে ও ছোটো থেকেই আঁকতে বসতে চাইতো না, কিন্তু ও এই আঁকাগুলো কিন্তু একদম ও নিজের থেকেই একদম এঁকেছে। তো এই জন্য বলছি তোমরা একটু জানিও কেমন লেগেছে তোমাদের। আশা করছি সবার ভালোই লাগবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি ওর সবে বয়স হচ্ছে এখন আঠেরো বছর, এই আঁকাগুলো কিন্তু আরও আগের আঁকা, তখন আঠেরো বছরও বয়স হয়নি। আর ও মানে কলেজে ভর্তি হয়েছে, এই ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, তো এই জন্যই পড়াশোনার জন্যই কদমতলায় এসেছে, এখান থেকে এবার পড়াশোনা করবে, তো এই জন্যই সবাই মিলে চলে এসেছে। আর তো আঁকার খাতাটাও নিয়ে এসেছিলো, এনেছিল বলেই আমি দেখতে পেলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর দেখো এই যে এই মূর্তিটা এখনও কমপ্লিট হয়নি, এখনও আঁকা কিছু কিছু আঁকা এখনও ইনকমপ্লিট রয়ে গেছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে, আর এটা হচ্ছে আমার দিদা। তো এখন বসে বসে সবাই গল্প করছে, আমার ঠাম্মা আছে, এটা হচ্ছে মেজো মাইমা। আর চলো তোমাদেরকে একবার বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো বাড়ি, বাড়ির পাশ দিয়ে একদম বাগান, এইটা পুরোটাই একটা বাগান ছিল। এই মানে গাছপালা কেটে মামার বাড়িটা করেছে। এখনও দেখো অনেক গাছ রয়ে গেছে। ওখানে দেখো ধুতরা গাছ, পেঁপে গাছ, এখানে হচ্ছে কি পেয়ারা গাছ একটা, আর দেখো ছোট ছোট কত গাছ বসানো হয়েছে। আমার মায়েরাও আসে এখানে এসে গাছ টাছ বসায়। আর দেখো এখানে আনাজের খোসা দিয়েছে যাতে ভালো গাছ আরও তেজে হয়। এগুলো হচ্ছে লাউ শাক বসিয়ে মানে লাউ গাছ হয়েছে। এখানে আছে কুমড়ো গাছ, শসা গাছ, ঢ্যাঁড়স গাছ আছে একটা। আর এই যে দেখো এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ, আর এই হলুদ হলুদ ফুল হয়ে আছে এগুলো হচ্ছে শসা গাছ। ভিতর ভিতর শসা আছে কিন্তু আমি হাত দিইনি আর। আর এই যে দেখো এগুলো হচ্ছে পটল গাছ। পটল গাছ ওখানে পুরো ভর্তি হয়ে গেছে একদম, মানে পুরো ছেয়ে গেছে পটল গাছে। এটা পটল গাছ। আর এখানে শাকালু গাছও আছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে পাতাগুলো একটু অন্যরকম টাইপের দেখতে।
এই যে এটা হচ্ছে শাঁখালু গাছ, শাঁখালু গাছ আর পটল গাছ পুরো ভর্তি হয়ে গেছে এখানটায়। তো অনেক গাছপালা রয়েছে। আমার মামাদের এটা নিজস্ব বাগান, এই পুরো বাগানটা এরকমই ছিল, অনেক গাছপালা ছিল আর ছিল। তো বাড়িটা করার জন্য কিছুটা গাছপালা কাটা হয়েছে, হয়ে বাড়িটা হয়েছে, আর তারপর এখনও এতটা অংশ পড়ে রয়েছে। আর এই যে দেখো এখানে কলার কাঁদিও ঝুলছে, তোমরা খেয়াল করলে দেখতে পাবে। আর দুটো নারকেল গাছ আছে, একটা নারকেল গাছ কাটা হয়েছে কিছুদিন আগেই। তো এই হচ্ছে কি আমার মামাদের বাগানটা। আর তোমরা জানিও তোমাদের তোমরা কে কতটা গাছ চেনো, আর এই যে আর আমিও কতটা কি চিনি আমি জানি না, যেটুকুটা জানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটাই হচ্ছে বাগান। এই বাগান থেকে এসে হচ্ছে এই সামনের বাড়িটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি, আর এই যেটা ছোটো মামার বাড়ি, আর পাশেই হচ্ছে মেজো মামা বাড়ি করেছে। আর কমপ্লিট হলে তোমাদের সাথে আবার পরে শেয়ার করব, মানে যখন কমপ্লিট হবে। আর আসা যাওয়া তো রয়েইছে। আর দেখো বাড়ির সামনেই যে পেঁপে গাছটা তখন দেখানো হয়নি, এই যে দেখো কি সুন্দর একদম নিচ থেকে গাছটা, একদম নতুন ছোট গাছ, আর একদম নিচ থেকে পিঁপে ধরেছে, কত পিঁপে ধরেছে মানে। আর এখন যা সত্যি বলতে সবজির দাম, মানে এগুলো ভীষণ ভালো লাগলো দেখে যে একদম সবজি টাটকা পারবে আর রান্না করবে। আর এটা দেখো আমার ছোট দিদা, ছোট দিদা এসেছে। আমাদের সব পুরো মামার বাড়ি ফ্যামিলি এই আশপাশেই থাকে, মানে একদম পাশেই থাকে সবাই। তো এসেছে, মা বসে আছে এখানে, আর এই যে আমার দিদা আর ঠাম্মা গল্প করছে, আর আমার মামার মেয়ে মানে আমার বোন আর কি পড়াশোনা করছে দেখো। আর আমিও এসেছিলাম, এসে কিছুটা টাইম কাটালাম, গল্প করছিলাম, খুব ভালো লাগছিলো। আসলে মামারা এতদিন দেশে থাকতো, ছোটো মামা আর বড় মামা হাওড়াতেই থাকতো, ওনাদের সাথে দেখা হতো, কিন্তু দিদা, মাইমা, বোন এদের সাথে তো দেখা হতো না, এই জন্য খুব খারাপ লাগতো। তো এখন এসে গেছে, তো ভীষণ ভালো লাগছে, সবাই মিলে এখন এক জায়গাতে থাকবে, আমার মাও আছে, গল্প করবে আর করবে। তো দেখো ওখানে গল্প করে আমরা বাড়ি এসে গেছি। মা এখানে ওল ভাতে বসিয়ে দিয়েছে, মানে ওল সিদ্ধ করতে। আর বাপি দেখো ইলিশ মাছ নিয়ে চলে এসেছে, একটা বড় গোটা ইলিশ মাছ নিয়ে এসেছে। আমি এসেছি এই জন্য মানে মায়েদের খারাপ লাগছে, তো এই জন্য মানে আমি মানে ইলিশ মাছ খেতে ভালোবাসি, এই জন্য বলছে কি যে মানে হয় তো তোর খাওয়া হয় না, তো এখানে যখন এসেছিস একদিন ইলিশ মাছ তো খেতেই হবে, এই জন্য আর কি বাপি একটা বড় সাইজের মাছ নিয়ে চলে এসেছে। তো এই যে দেখো মাছটা ধুয়ে রান্নাও করে ফেলেছে, মা সর্ষে ইলিশ করেছিল। দেখো খাবারটা দেখেই এত লোভ লাগছে, তাই মানে তোমায় ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি, আর কি করব। আর এই যে দেখো ওল ভাতে হয়েছে, আলু ভাতে হয়েছে, ইলিশ মাছের এটা কি বলে ওই সর্ষে ইলিশ, আর শাক ভাজা, পাট শাকের ভাজা। দেখো পরদিন সকাল হয়ে গেছে, এখন হচ্ছে কি রবিবার দিন সকালবেলা ওই একটা মামা হচ্ছে কি ওই বাগান থেকে যে বা তোমাদের শশা গাছ দেখালাম, সেই শশা গাছে হয়েছিল, তো বললো আমি এসেছি, তো এই জন্য আমার জন্য পেড়ে দিয়ে গেছে খাওয়ার জন্য। বলছে আরও তো যখন হবে সবাই খেতে পাবো, কিন্তু আমি তো আবার শ্বশুরবাড়ি চলে আসবো, আমি তো আর খেতে পাবো না, এই জন্য আমার জন্য তুলে দিয়ে গেছে। আর তারপর ঘুম থেকে উঠেই দেখলাম, তারপর দেখো মা এখন চা করে দিয়েছে। আর আগের দিনের একটা রুটি ছিল, আমি বাসি রুটি খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, আর একদম সেই ছোট্ট থেকে খেয়ে আসছি, তো এই জন্য ছিল বলে ওটা আমি খেয়ে নিলাম। আর আদা রসুন নিয়ে বসে গেছি, খাওয়ার রান্নার জোগাড় হবে।
আর এই যে দেখো আমাদের ফ্ল্যাটের নিচেই একদম রক্তদান শিবির হচ্ছে, একদম ফ্ল্যাটের পাশেই হচ্ছে কি আমাদের একটা ক্লাব আছে, সেই ক্লাবেই রক্তদান শিবির হচ্ছে। আগের বছরও হয়েছিল, আগের বছর আমি রক্ত দিয়েছিলাম, কিন্তু এবছরে কিন্তু আমার একটু প্রবলেম আছে এবছর, এই জন্য আমি রক্তটা দিতে পারছি না। আর এই যে দেখো এখানে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির সব জায়গাতেই হয়। এই যে ক্লাবের নামও লেখা আছে। আর আমার বাপি তো এখন রিটায়ারের পর থেকে এখানেই থাকে, সারাক্ষণ ওই ক্লাবেরই একটা মেম্বার বলতে পারো হয়েই গেছে প্রায়, ক্লাবেরই কাজ টাজ দেখাশোনা সব কিছুই করে থাকে এরকম আর কি। আর আমি মা বললো যে সকালবেলা দেখ এখনও কেউ আসেনি, তো একটু মানে লজ্জা লজ্জা লাগছিল যে আমি গিয়ে ভিডিও করবো এরকমভাবে একটা। তো আমি এলাম, তখন সকালবেলা কেউ ছিল না বিশেষ, একদমই ফাঁকা ছিল। তো আমি এসে এরকমভাবে একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সামনেই যে ওই যে কালো রঙের যে দরজাটা দেখতে পাচ্ছ, তার একটু আগেই ডান দিকে দেখো একটা দরজা ছিল, মানে একটা শাটার দেওয়ার গেট ছিল, ওটাই হচ্ছে ক্লাবের গেটটা, মানে এটা পুরোটাই ক্লাবের মানে জায়গাতেই হচ্ছে আর কি। তো যাই হোক, তারপর দেখো বাড়ি এসে গেছি, বাপি এখানে নিয়ে চলে এসেছে, মটন নিয়ে চলে এসেছে। আর মা এটাকে ম্যারিনেট করবে এখন। মা ওই জন্য ম্যারিনেট করবে বলে আমি বললাম যে তুমি সব কিছু জোগাড় একসাথে রাখো, আমি সবাইকে দেখাবো। তো ওখানে যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল তোমরা খেয়াল করেছো, ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা, রসুন, তারপর হচ্ছে কি নুন, অল্প করে চিনি, একটু লেবুর রস, এইসব দিয়ে, তেজপাতা আর সর্ষের তেল, এইসব দিয়ে মা এটাকে ম্যারিনেট করছে, করে এখন রেখে দেবে কিছুক্ষণ, আর তারপর এটাকে রান্না করবে। মা এখন একটা নতুন স্টাইলে রান্না করে, তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো হাঁড়িতে বসিয়েছে মাংসটা, মা মানে এখন কি করে আর প্রেশারে দেয় না, একদম পুরো মাংসটা হাঁড়িতে করেই রান্না করে। মানে সে যেরকম হয় না রেস্টুরেন্টে, মানে পুরো রান্নাটাই হাঁড়িতে করে করবে কষিয়ে কষিয়ে। এই যে দেখো মাংস থেকে জল মানে ছেড়ে দিয়েছে, তো সেই জলটা নিয়েই মানে রান্না কষানো হচ্ছে আর কি, এক্সট্রা করে জল দেওয়া হয়নি। আর মা কী করেছে, ওই যাতে ম্যারিনেট করেছিল তাতে আলুগুলো ভেজে রেখে দিয়েছে, রেখে মাংসের হাঁড়ির উপরই ওটাকে বসিয়ে দিয়েছে, যাতে ওর ভাপে আলুটা আরও কিছুটা সিদ্ধ হয়ে যায়। একদম কিন্তু ডাইরেক্ট হাঁড়িতে এখনও পর্যন্ত দেয়নি, বেশ খানিকক্ষণ মানে মাংসটা কষানোর পর তারপর আর কি দেওয়া হবে। দেখো মাংস প্রায় কষানো হয়েই গেছে, তো মা জল দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে, সব হয়ে গেছে। আর এই যে দেখো অলরেডি বাপিও রক্ত দিয়ে চলে এসেছে। রক্ত দিয়ে চলে এসেছে বলতে কি বাপি নিজে আসেনি, বাপি একটা ভাই ছিল, সেই ভাইকে দিয়ে এটা পাঠিয়ে দিয়েছে। এই যে সার্টিফিকেট যেটা দেয় আর কি ওটা, আর একটা হচ্ছে কি ওই এ দিয়েছে, মেমেন্টো টাইপের দিয়েছে এরকম। আর খাবার দিয়েছে, দেখো কি কি খাবারে দিয়েছে। এখানে হচ্ছে কি দুটো বক্স ছিল, দুটো বক্সের মধ্যে হচ্ছে কি একটাতে রাইস ছিল, একটাতে মটন ছিল, আর এখানে ছিল হচ্ছে কি তোমার ব্রেড ছিল, একটা হচ্ছে কলা, আর একটা হচ্ছে ডিম সিদ্ধ এরকম ছিল। আর একটা এই যে সন্দেশ, মানে দুটো করে সন্দেশ ছিল একটা বক্সে। এই যে এটা হচ্ছে রাইসটা, আর আর একটাতে আর একটা যে কন্টেনার আছে ওটাতে হচ্ছে মটনটা। এটা হচ্ছে একজনের খাবার। আর হচ্ছে কি স্যুপ দিয়েছিল, বাপি স্যুপটা ওখানে খেয়ে নিয়েছে, বাদবাকি খাবারটা পাঠিয়েছে। আর এই যে দেখো এই দুটো মেমেন্ট হচ্ছে কি আগের বছর আমি রক্ত দিয়েছিলাম, আমি একটা পেয়েছিলাম, আর মা রক্ত দিয়েছিল, মা একটা পেয়েছিল।
তো যাই হোক, আমি তো বেরোতে পারছিলাম না। তারপর মা রক্ত দিতে গেছে এখন, মানে ওখানে গেছে বলে আমি কি করছি ওপর থেকে নেমে এসেছি, কারণ মাকে একটু ধরে নেব যদি মাথা টাথা ঘুরে যায়, তো এই জন্য আমি আর কি ফ্ল্যাটের নিচে চলে এসেছি। দেখো একদম সামনেই হচ্ছে, আমি বাইরেটা বেরোতেও পারছি না, ওখানে স্টেজে সব লোকজন রয়েছে আর রয়েছে। আর দেখো আমার ভাই, মানে আমার ছোটো মামার ছেলে এটা, ও এসে গেছে মায়ের খাবারগুলো নিয়ে। এই যে স্যুপটা, মা তো ওখানে খায়নি, বাড়ি চলে আসছে, এই জন্য স্যুপ আর প্যাকেটের সেম খাবার নিয়ে আসছে, মানে দিয়ে যাচ্ছে। আর মা একাই চলে আসছে। আমি ভাবলাম হয়তো একটু ধরবো মাথাটাতে যদি ঘোরে, তো মা একদম স্ট্রং আছে, কিছু হয়নি। আর এই যে আসছে, যে দেখো মা আগের বছরও দিয়েছিল, এবছরও দিয়েছে, খুব ভালো। মা বাপি দুজনেই রক্ত দিয়েছে, ব্লাড দেয়। আসলে ব্লাড ডোনেশন ক্যাম্প যেখানে যেখানেই হয় বাপি দেয়, তবে একে এক বছর ছাড়া ছাড়া, এক বছরের মধ্যে দুবার দেয় না। কিন্তু মাকে বলেছে কি যে মায়ের নাকি হিমোগ্লোবিনটা এত ভালো আছে, তো এই জন্য নাকি বছরে দু তিনবার করেও কিন্তু মা দিতে পারে। কিন্তু আমি বললাম যে না, দেওয়ার কোনো দরকার নেই, তো যা আছে আছে, বছরে একবার করেই দিও। আর এই যে দেখো টোটাল খাবারগুলোকে এক জায়গায় করেছি, এতটা খাবার হয়েছে। এই যে সব মানে ডবল ডবল দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কি মায়ের, একটা হচ্ছে কি বাপির খাবার। এই যে দেখো এত খাবার আমাদের, প্লাস হচ্ছে কি আমাদের বাড়িতে মটন হয়েছে, তো এত খাবার নিয়ে কী করবো আমরা তখন ভাবছিলাম আর কি। আর এই যে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, মানে আজকে তো বাড়ি চলে যাবো বিকেলবেলা, রবিবার দিন বিকেলে বাড়ি চলে যাবো। তোমাদের দাদাভাই আনতে এসেছে, আনতে এসেছে বলতে দুপুরবেলাও এসে গেছে। আর এখন আমি ছাদে যাচ্ছি, তোমাদের সাথে একটুখানি ছাদটা শেয়ার করবো বলে। আর এই যে দেখো আমি ছাদে এসে গেছি। দেখো আমি এখন ফ্ল্যাটে ছাদে এসেছি। আমি তো সুযোগ পাই না সেভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার এখানে। খুব হাঁপিয়ে গেলাম আস্তে আস্তে। তো যাই হোক দেখো এই যে আমাদের ফ্ল্যাটের সামনে থেকে এরকম ভিউটা আসছে। এই দিকটা হচ্ছে কদমতলা, এদিকটা পাওয়ার হাউস। ওই যে দেখো, দাঁড়াও তোমার একটু দাঁড়াও তোমাদের জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে নীল কালারের বিল্ডিংটা, এটা হচ্ছে নবান্ন, ঠিক আছে? তোমরা তো সবাই জানো নবান্ন। এই যে এটা হচ্ছে নবান্ন, এই যে ব্লু কালারের সব থেকে বড় ফ্ল্যাটটা, সাদা আর ব্লু এটা। এরপর হচ্ছে দেখো এখান থেকে দেখা যাচ্ছে সেকেন্ড ব্রিজ। দেখো খেয়াল করলে দেখতে পাবে, দেখতে পেয়েছো? এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ। আর দেখাই, দাঁড়াও, এখান থেকে ইডেনটা দেখা যাচ্ছে। এই যে দেখো, এই যে মাথার উপর ফুটবলটা দেখতে পেয়েছো? দেখো দেখার চেষ্টা করো, এই যে ফুটবলটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে ইডেন। এর পাশে এই যে এটা দেখতে পাচ্ছ, এর পাশে দেখো যে চারটে লাইট লাগানো আছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে এই যে এখানটা দেখতে পেয়েছো? এই জায়গাটা হচ্ছে একদম ওই গ্যালারির যে ওই যে ল্যাম্প পোস্ট যেগুলো থাকে না, লাইট থাকে, ওইটাই। আর এই যে এই সব থেকে বড় যে যে বিল্ডিংটা দেখতেই পাচ্ছ, জুম করাই আছে। এই যে ছোট ছোট দেশলাই বক্সের মতো বক্স আছে, পিছন দিকটা অনেক বক্স আছে। এটা হচ্ছে ময়দান, মানে এই জায়গাটা, ওর ঠিক নিচটাতেই মেট্রো স্টেশনগুলো রয়েছে।
আর এই যে আমাদের হাওড়া ব্রিজ, এই যে দেখো, ভালো করে বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, এই যে এটা হচ্ছে হাওড়ার ব্রিজ। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট থেকে এই জিনিসগুলো দেখা যায়। কিছু গাছ লাগিয়েছে, সে গাছগুলো এখানে কি সুন্দর লাগছে না, আর বর্ষার জল পেয়ে গাছগুলো আরও সুন্দর লাগছে দেখতে। আমারও খুব ইচ্ছা আমিও বাড়ির ছাদটাকে একটু গাছ বসাবো, কিন্তু সেরকমভাবে সময় সুযোগ হচ্ছে না। দেখি আজকে চেষ্টা করব যদি একটু গাছ লাগাতে পারি, কিনতে পারি গাছ। এই যে দেখো বিভিন্ন রকমের ক্যাকটাস রয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে, অনেক কিছু। আর এই যে নীল আকাশ দেখো, এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে হাওড়ার ভিউটা, মানে আমরা কি কি জিনিস দেখতে পাই। এখানে দা ফর্টি টুটাও দেখা যায়, কিন্তু এই মুহূর্তে আমি ঠিক দেখাতে পারছি না। এমনি সামনে থেকে হলে দেখতে পাচ্ছি, বাট এমনি জুম করে দেখানো হয়তো যাবে না। তোমাদের তাও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো হলুদ বিল্ডিংটা, তার মাঝে দেখো সাদা রঙের ট্যাঙ্ক আছে দুটো, তার যে মাঝখান দিয়ে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে the forty two building. এখানে এই যে বুঝতে পারছো কতটা জানি না, এটা রাতের বেলা হলে ওখানে একটা লাইট ব্লিঙ্ক করতে থাকে, সেটা বোঝা যায়। তো এমনভাবেই সামনেই হলুদ ফ্ল্যাটটা এসে গেছে, তো দা ফর্টি টুটা আমাদের ভালোভাবে দেখা যায় না, অল্প ওই একটুখানি দেখা যায়। তো বাদ বাকিগুলো দেখা যায়, সেকেন্ড ব্রিজ দেখা যাচ্ছে, এদিকে নবান্নটা দেখা যায়, এদিকে হাওড়ার ব্রিজ। তো এই হলো আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে ভিউ। তো চলো, এই যে দেখো এরোপ্লেন যাচ্ছে আকাশে। দেখো আমি নিচে এসে গেছি, এরপর আমি রেডিও হয়ে গেছি, এরপর বেরোবো। আসলে তোমাদের দাদাভাই একটু তাড়াহুড়ো করছিল, পরদিন মানে সোমবার দিন ওর অফিস ছিল, এই জন্য তাড়াহুড়ো করছিল। আমি তাড়াহুড়ো করেই রেডি হয়ে নিলাম, এরপর আমরা বেরোবো। তোমাদের দাদাভাই শনিবার দিন আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, আমি এসেছিলাম শুক্রবার দিন, বেরো মানে নিয়ে যাওয়ার কথা ছিল শনিবার দিন। ওর আসলে অফিসের এত চাপ পড়ে গিয়েছিলো, ও অনেকটা রাতে বাড়ি ফিরেছে, তাই আমাকে বললো যে শনিবারটা তুমি থেকে যাও, তোমাকে একবারে রবিবার দিন আমি দুপুরবেলা যাব, তারপর তোমাকে বিকেলে নিয়ে আসবো। তো কথা মতন, আর অনেক দিন থেকে প্ল্যান ছিল, মানে ওর শনিবার দিনই আমাদের বাড়িতে আসার কথা ছিল, খাওয়া দাওয়া করার কথা ছিল, তো সেটা শনিবার হয়নি, সেটা রবিবার হলো আর কি। তো এই জন্য আর তা আমাদের তো তোমরা জানোই ফ্রিজ কিনতে যাওয়ার কথা ছিল দেখার, এই জন্য আরও তাড়াহুড়ো করছিলাম যাতে আমরা ওখানে একটু বেশি টাইমটা দিতে পারি। তো এই যে তো আমরা এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন যাব ফ্রিজের দোকানে যাব, মানে কয়েকটা ফ্রিজ দেখবো আর করবো কীরকম কী দেখে তারপরে আমরা বাড়ি যাব। আর ও বলছিল কি রেস্ট নেবে একটু, কারণ কি পরদিন সকালবেলায় বেরোতে হবে, তো এই জন্য একটু কি রেস্ট নেবে বলে আরও তাড়াহুড়ো করছিল। তো দেখো এখন বেশি খুব একটা মানে বিকেল মানে হয়নি, কিন্তু তাও আমরা দুপুর দুপুরে বেরিয়ে পড়েছি। আসলে যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে এই জন্য আর কি। তো তোমাদের দাদাভাই ব্যাগটা নিয়ে বেরিয়ে গেছে, ব্যাগ আর হেলমেটটা নিয়ে যাচ্ছে, আমি আর মা পিছন পিছন আসছি। এই কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হলো, সমস্ত কিছু মানে একদম মনেই হচ্ছিলো মানে যেতে পারবো না আর। তারপর যাই হোক বৃষ্টিটা থামতেই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। এই যে দেখো এখনও রক্তদান মানে এখানে হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। এখানে লোকজনও পুরো ফাঁকা হয়ে গেছে, কোনো লোকজন কিছু নেই। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের বাইকটা ওইখানে রেখেছে। এই যে দেখো এখানে পুরো ফাঁকা হয়ে গেছে। সকালবেলা যেভাবে দেখেছিলাম এখনও সেভাবেই, কোনো লোকজন দেখা হয়নি আর। এই যে মা এসে গেছে। মা আবার দেখো হাতে করে একটা কাপড় নিয়ে এসেছে, এই কাপড়টা দিয়ে গাড়িটা মুছবে। এই যে বললাম না এই কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, সেই বৃষ্টিতে করে মানে পুরো গাড়ি সিট ফিট ভিজে গেছে আর গেছে, এই জন্য মা এসেছে ওটা গাড়িটা মুছবে বলে, মানে গাড়িটার সিটগুলো আর কি একটু মুছে দেবে। আসলে অনেক দিন ছাড়া ছাড়া যাই আর কি বাড়িতে। আমাদের দেশের বাপের বাড়িতে যখন যাওয়া হয় তখন তো মানে বেশি দিন থাকা হয়, কিন্তু এখানে তো একদমই থাকা হয় না। তাও মানে সকালে আসি বিকেলে চলে যাই। তোমাদের দাদাভাইয়ের সাথে অফিস যাওয়ার সময় আমাকে নামিয়ে দিয়ে যায়, আর অফিস থেকে ফেরার সময় আমাকে নিয়ে যায়। তো এখন এই জন্য আসাই হয় না, অনেক দিন হয়ে গেছে আসিনি, মন কেমন করছিল, এই জন্য এসে দুদিন থাকলাম, ভীষণ ভালো লাগছে। আবার বাড়ি যাওয়ার সময় মন খারাপ লাগছে, ইচ্ছা করছিল না বাড়ি যেতে, কিন্তু কিছু তো করার নেই। আসলে বাড়ির একটা মেয়ে হলে যা হয়, মা বাবার ঠাম্মার প্রতি ভীষণই ভালোবাসা টানটা রয়েই গেছে একই রকম এখনও। এই জন্য ভীষণ কষ্ট পাই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার সময়, মন খারাপ করে, কিন্তু কিছু করার নেই। কাছে আছে এটাই সুবিধা, যখন ইচ্ছা চলে আসি।
এদিকে ফাঁকা, এইখানটা একটু এ আছে, ওইখানটা গিয়ে বেরোতে গিয়ে
এখান দিয়ে বেরোতে পারবে?
এইটা দিয়ে বেরিয়ে যাবো নাহলে ট্রেনে যাবে, আমি জানি না।
এটাতে বেরোতে পারবে না?
চলে যাচ্ছে।
হ্যাঁ বেরোনো যাবে, হুম যাবে।
যাবে তো?
তাহলে এখানে এসে মম গাড়ি তুলতে।
গাড়িটা ছিঁড়ে যায়। হ্যাঁ
ধরো এটা, এটা গাড়ি তুমি কি করে নিয়ে যাবে, ছিঁড়ে যাবে এটা।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।